সেমিফাইনালে জমজমাট ও হাড্ডাহাড্ডি লড়াই শেষে চট্টগ্রাম আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনালে গেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সাউদার্ন ইউনিভার্সিটি। ফেব্রুয়ারির 20 তারিখ বৃহস্পতিবার সকালে নগরীর এম.এ. আজিজ স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে পোর্ট সিটি ইউনিভার্সিটিকে টাইব্রেকারে 5-4 গোলে হারিয়ে ফাইনালে পৌঁছায় সাউদার্ন ইউনিভার্সিটি। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে 3-1 গোলে হারিয়ে ফাইনালে পৌঁছায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আমাদের লক্ষ্য অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার, হ্যাঁ, সেই লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি, একটা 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 করে খেলতেছি এবং প্রত্যেকটা ম্যাচ আমরা জেতার চেষ্টা করছি এবং মানে আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আমরা ফাইনালে চ্যাম্পিয়ন হব, আমাদের সেরা খেলাটা দিব, এটাই প্রত্যাশা। প্রথম আয়োজন হিসেবে বলবো যথেষ্ট ভালো। এই আসরটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে আমাদের তরুণদের জন্য অনেক ভালো হবে, আমাদের খেলার বিভিন্ন স্কোপ তৈরি হয়ে যাবে, পাশাপাশি আমাদের পড়ালেখার সাথে এটা যদি হয় মানে অনেক ভালো হয়।
কিছু বলার নেই, আসলে খেলায় হার জিত থাকবেই। অবশ্য আমরা হারিনি, আমি আগে বলেছি আমরা শিখেছি, কারণ আমরা শিখবো, শিখেই যাবো। মানুষের শিক্ষার কোনো বয়স হয় না, দোলনা থেকে করুন তো শিক্ষার বয়স। তো আমরা চাবো নেক্সট টুর্নামেন্টে আমরা আরও ভালো করে আসার, আমরা আরও ভালো প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। অবশ্যই চাবো আরও ভালো প্লেয়ার আমাদের টিমে নেওয়ার জন্য। তো আমাদের প্লেয়ারগুলো যথেষ্ট ভালো খেলেছে, রিকভারিটা হয়নি, কালকে মাসেল পুল হয়ে গেছিলো, যেহেতু কালকে লাস্ট খেলা খেলে আজকে আবার 10টা দিয়ে খেলা খুবই টাফ, এটার জন্য অনেকটা পিছিয়েছিলাম। আর ওদের টিম মাশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ ওদের খুব ভালো ভালো প্লেয়ার আছেন, তো ওদের জন্য এটা কোনো ব্যাপার না, আমাদের জন্য খুব একটা টাফ, আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে গেছে।
প্রথমবারের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এমন আয়োজন সফল বলছে আয়োজকরা।
জার্নিটা প্রথম দিকে অনেকটা চ্যালেঞ্জিং ছিল, প্রথমবারের মতো চট্টগ্রামে এমন একটা আয়োজন। সো ওভারঅল আসলে আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত সেমিফাইনাল এবং আগামী 25 তারিখ আমাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের এমআরজি স্টেডিয়ামে, প্রতিদ্বন্দ্বিতা করবে সাউদার্ন ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো আমরা হোপফুলি ফিনিশিংটাও আমাদের খুব ভালো হবে, আমরা সাকসেসফুলি সুনামের সাথে আমরা টুর্নামেন্ট শেষ করতে পারবো, এটা প্রত্যাশা রাখি।
আগামী 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার এম.এ. আজিজ স্টেডিয়ামে ফাইনাল অনুষ্ঠিত হবে, যেখানে সমাপনী আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। এছাড়া সেদিন দর্শকদের জন্য রয়েছে কনসার্টের আয়োজন। জামিরুল ইসলাম মামুন, Desh Bartaman, চট্টগ্রাম।